হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো এটাই আশা করি। তো আমি আবারও একটা নতুন ব্লগ শেয়ার করার জন্য চলে এলাম, তো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা দেখতেই পারছো আমি ঘুম থেকে উঠেই বিছানা, তারপর ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তারপর আর কি খেতে ডাকছিল অনুষ্ঠান বাড়িতে অনেকক্ষণ পর, তারপর আর কি খেতে গেলাম ওখানে। খাবারের মেনুতে ছিল অনেক কিছু, ডাল ছিল, স্যালাড, তারপর আর কি ছ্যাঁচড়া ছিল, মাছ ছিল, চাটনি শেষে, তারপর মিষ্টি দই, টক দই, আর ছিল মিষ্টি। তো আর কি খাওয়া দাওয়ার পর চলে এলাম আর কি বাড়িতে। বাড়িতে এসে আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিম খাওয়ার পর দেখো বিকালবেলা আর কি, বিকেলবেলা তারপর চান করে বিকেলবেলা একটা ফ্রেন্ডের বাড়ি যাচ্ছিলাম। তো আর কি ফ্রেন্ডের মানে অনেক মানে ছোটোবেলার ফ্রেন্ড আমার আর কি। তো সেরকম সবার সঙ্গে যোগাযোগ নেই, কিন্তু ওর মানে একমাত্র ওর সঙ্গে যোগাযোগ আছে। আর ওর বিয়ে অনেক আগেই হয়ে গেছে, মানে মাধ্যমিক দিয়েই। তো আর কি ওর সঙ্গেই দেখা করতে যাচ্ছিলাম বুনু আমি সাইকেলে করে আর কি। দাদুর বাড়ি থেকে বেশি দূরে না, এই পাশেই। তারপর দেখো ওর বাড়িতে গিয়ে ওর সঙ্গে গল্প করছিলাম, আর তো লজ্জা পাচ্ছিলো ক্যামেরার সামনে আসতে। তারপর দেখো গল্প টল্প করে তারপর আর কি বুনু আমি বাড়ি চলে এলাম। তো তারপর দেখো সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাবেলা মুড়ি খাচ্ছিলাম সবাই মিলে বসে। তারপর দেখো খাওয়া দাওয়ার পর মানে তারপর আর কি রাতের ডিনার করছিলাম। খাবারের মেনুতে ছিল ঝিঙা আলু চচ্চড়ি, শুকাতি ভাজা আর ডিমের তরকারি। তো এটা কিন্তু নতুন রেসিপি, আমি আর কি খেলাম, মামি বানিয়েছিল। তো আর কি ভীষণই ভালো ছিল খাবারটা। আর ডিম মানে ভীষণ গরম ছিল তো তাই আর কি। তো দেখো তারপর খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পর আর কি এখানে ভিডিওটি শেষ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।